জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা কি কি আমল করব?
জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা কি কি আমল আজকে আমরা অল্প সময়ে জিলহজ মাসের প্রথম দশ দিনের সাতটা আমল কয়টা আমল?
আজকে আমরা অল্প সময়ে জিলহজ মাসের প্রথম দশ দিনের সাতটা আমল নিয়ে কথা বলবো। বলেন সবাই, কয়টা আমল? এক নম্বর আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা বেশি বেশি তাসবিহ পাঠ করব, তাহমিদ পাঠ করব, তাহলিল পাঠ করব, তাকবীর পাঠ করব।
এক নম্বর আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা বেশি বেশি তাসবিহ পাঠ করব, তাহমিদ পাঠ করব, তাহলিল পাঠ করব, তাকবীর পাঠ করব।
তাকবীর মানে হচ্ছে আল্লাহু আকবার, তাসবিহ মানে হচ্ছে সুবহানাল্লাহ, তাহমিদ মানে হচ্ছে আলহামদুলিল্লাহ, তাহলিল মানে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
তাকবীর মানে হচ্ছে আল্লাহু আকবার, তাসবিহ মানে হচ্ছে সুবহানাল্লাহ, তাহমিদ মানে হচ্ছে আলহামদুলিল্লাহ, তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ।
এই চারটা জিকির যদি বেশি বেশি করেন, কোরআন কি বলছে?
এই চারটা জিনিস করেন, আল্লাহ তোমার মনে শান্তি পেতে চাও, মনের যে দোহা, তোমার মনের প্রশান্তি খুঁজে পেতে চাও, মানসিক শান্তি খুঁজে পেতে চাও, তবে অবশ্যই রবের স্মরণ বেশি বেশি।
আল্লাহ তাআলা বলেন, তোমার মনের শান্তি পেতে চাও, মনের যে সুকুন, যদি তুমি তোমার মনের প্রশান্তি খুঁজে পেতে চাও, মানসিক শান্তি খুঁজে পেতে চাও, তবে অবশ্যই রবের স্মরণ বেশি বেশি করো। দুই নাম্বার আমল, জিলহজ মাসের প্রথম দশ দিন রোজা রাখা।
দুই নম্বর আমল, জিলহজ মাসের প্রথম দশ দিন রোজা রাখা খুব গুরুত্বপূর্ণ একটি আমল এবং বিশেষ করে এই নয় দিনের রোজার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে আরাফার দিনের রোজা।
এটা খুব গুরুত্বপূর্ণ একটি আমল, এবং বিশেষ করে এই নয় দিনের রোজার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে আরাফার দিনের রোজা। এবং এই রোজাটা এত বেশি গুরুত্বপূর্ণ যে এই দিনে যেই বান্দা রোজা রাখে, আল্লাহ তার অতীতের এবং আগামীর এক বছরের সব গুনাহ মাফ করে দেয়।
এবং এই রোজাটা এত বেশি গুরুত্বপূর্ণ যে এই দিনে যে বান্দা রোজা রাখে আল্লাহ তার অতীতের এবং আগামী এক বছরের সব গুনাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সুবহানাল্লাহ।
তিন নাম্বার হচ্ছে হজ, খুব গুরুত্বপূর্ণ একটা আমল।
তিন নম্বর হচ্ছে হজ, খুব গুরুত্বপূর্ণ একটা আমল, যার অ্যাবিলিটি আছে, যার সামর্থ্য আছে, তাকে এই মাসে হজ করার আদেশ তিনি কে?
যার অ্যাবিলিটি আছে, যার সামর্থ্য আছে, তাকে এই মাসে হজ করার আদেশ দিয়েছে একজন, তিনি কে? এটা আপনার ইমানের একটা বিশাল লম্বা জার্নির ব্যাপার।
এটা আপনার ইমানের একটা বিশাল লম্বা জার্নির ব্যাপার।
চার নাম্বার কোরবানি।
চার নম্বর কোরবানি।
তবে কোরবানির ক্ষেত্রে মাথায় রাখতে হবে, কোরবানি এমন একটা আমল যে আমলের ক্ষেত্রে অনেকে নিয়ত করে গোস্ত খাবো, আরামে সবসময় গোস্তের মধ্যে ডুবে থাকবো না, আল্লাহর দরবারে পৌঁছায় শুধুমাত্র তোমাদের অন্তরের তাকওয়া এবং আল্লাহর ভয়, ঠিক কিনা বলেন?
তবে কোরবানির ক্ষেত্রে মাথায় রাখতে হবে, কোরবানি এমন একটা আমল যে আমলের ক্ষেত্রে অনেকে নিয়ত করে গোশত খাবো, আরামে সবসময় গোশতের মধ্যে ডুবে থাকবো, আল্লাহর দরবারে পৌঁছায় শুধুমাত্র তোমাদের তাকওয়া এবং আল্লাহ কিনা বলে কোরবানি।
পাঁচ নাম্বার সাপ্লিকেশন, বেশি বেশি দোয়া করা।
পাঁচ নাম্বার বেশি বেশি দোয়া করা।
জিলহজ মাসের প্রথম দশ দিন এতটা ফজিলতপূর্ণ একটা দিন, এমন একটা গুরুত্বপূর্ণ সময়, এই সময় বান্দা দোয়া করতে দেরি হয়, বান্দার দোয়া আল্লাহ কবুল করতে দেরি হয় না।
জিলহজ মাসের প্রথম দশ এতটা ফজিলত দিন, এমন একটা গুরুত্বপূর্ণ সময়, এই সময় বান্দা দোয়া করতে দেরি হয়, বান্দার দোয়া আল্লাহ কবুল করতে দেরি হয়।
সুবহানাল্লাহ পড়বেন না সবাই?
সবাই দোয়া, এই আরাফার দিনে যে দোয়াটা করা এটা সর্বোত্তম এবং এই দোয়াটা করার সঙ্গে সঙ্গে বান্দার দোয়া আল্লাহ কবুল করেন।
আফজালুদ দোয়া, এই আরাফার দিনে যে দোয়াটা করা হয় এটা সর্বোত্তম দোয়া, এবং এই দোয়াটা করার সঙ্গে সঙ্গে বান্দার দোয়া আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ পড়েন সবাই। ছয় নাম্বার নফল ইবাদত, যত পারা যায় ইশরাক পড়েন, যত পারা যায় তাহাজ্জুদ পড়েন।
ছয় নম্বর নফল ইবাদত, যত পারা যায় ইশরাক, যত পারা যায় তাহাজ্জুদ পড়েন।
এই দশ দিন যত নফল নামাজ পড়বেন আপনার জীবনে বরকত দিবে একজন, বলেন সবাই তিনি কে?
এই দশ দিন যত নফল নামাজ পড়বেন আপনার জীবনে বরকত দিবে একজন সবাই তিনি কে?
এবং হাদিসে আসছে, এটা খুবই সুন্দর একটা হাদিস, জিলহজ মাসের প্রথম দশ দিন যেই বান্দা নফল ইবাদত করে সময় কাটায়, আল্লাহ তার জীবনটাকে রহমত দ্বারা ভরপুর করে দেয়।
এবং হাদিসে আসছে, সুন্দর একটা হাদিস, জিলহজ মাসের প্রথম দশ দিন যেই বান্দা নফল ইবাদত করে সময় কাটায় আল্লাহ তার জীবনটাকে রহমত দ্বারা ভরপুর
সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব ছয় নাম্বার আমল হচ্ছে আমরা বেশি বেশি নফল ইবাদত করব, নামাজ পড়ব।
ছয় নম্বর আমল হচ্ছে আমরা বেশি বেশি নফল ইবাদত করব, নামাজ।
সাত number, and that is the last one, final one, অবশ্যই জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা সবাই বেশি বেশি কোরআন তেলাওয়াত করব।
সাত number, that is the last one, final one. অবশ্যই জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা সবাই বেশি বেশি কোরআন তেলাওয়াত করব।
কোরআন।